Hello students, welcome to LRNR Classes. আমি সোমনাথ পাল, তোমাদের অঙ্কের শিক্ষক। সো আজকে এলাম দেখো ক্লাস 7-এরই একটা আরেকটা ভালো পার্ট, চতুর্ভুজের শ্রেণীবিভাগ। আমরা আগের চ্যাপ্টারে কি করেছি শিখেছি, কিন্তু এবার হচ্ছে ওই চতুর্ভুজটাকে আঁকবো কি করে, এটা তো একটা বড় ভাইটাল পার্ট। চতুর্ভুজের শ্রেণীবিভাগ যখন হলো, আয়তক্ষেত্র হলো, বর্গক্ষেত্র হলো, রম্বস হতে পারে, কাইট হলো, ট্র্যাপিজিয়াম হলো, তাহলে এগুলোকে অঙ্কন কি করে করা যেতে পারে কাঁটা কম্পাসের সাহায্যে? চলো দেখা যাক। তো নর্মালি আমরা আগে একটা নর্মাল কনসেপ্ট দেখে নিই, একটা পিওর একটা আমি চতুর্ভুজ আঁকার চেষ্টা করি। কি করব দেখো, সেটা হচ্ছে আমি একটা প্রথম সরল রেখা নেব, নিলাম। এবার মানগুলো কিন্তু আমায় দেওয়া থাকবে, মানগুলো কিন্তু আমায় কি হবে দেওয়া থাকবে। তাহলে প্রথম এই বিন্দুতে বসিয়ে আমি আগে একটা ত্রিভুজ অঙ্কন করি, হলো। মাপগুলো নিশ্চয়ই বলে দেবে, সেই মাপগুলো নিয়েই আমি আঁকারও চেষ্টা করব তখন। জাস্ট এটা আমি একটা দেখছি, ঠিক আছে। তাহলে প্রথম একটা ত্রিভুজ এঁকে নিলাম। তাহলে দেখো এটা যদি আঁকা হয় একটা ত্রিভুজ হবে, একটা ত্রিভুজ হলো, তাই তো? এবার আমি নাম দিলাম এটার ABC, ত্রিভুজ হলো। এবার ওই ত্রিভুজটা আমাকে তো ত্রিভুজ আঁকলে হবে না, আমাকে আঁকতে হবে কি চতুর্ভুজ। তাহলে আর একটা কিছু গল্প থাকবে নিশ্চয়ই। আমি কি করলাম, এই বিন্দুতে বসিয়ে আবার একটা বৃত্তচাপ আঁকলাম বি বিন্দুতে, আবার সি বিন্দুতে বসিয়ে আবার একটা বৃত্তচাপ আঁকলাম। তাহলে কি করবো, বৃত্তচাপ যেটা আঁকা হলো সেটাকে এবার যোগ করে দিই, যোগ করে দিলাম।
দেখো ABCD এটা একটা চতুর্ভুজ হয়ে গেল, হচ্ছে। তাহলে আমরা ফার্স্ট টাইম কি করলাম, আমরা প্রথমে একটা সরলরেখা নিয়েছিলাম, ধরি BX, একটা সরলরেখা নিয়েছিলাম, সেখান থেকে একটা নির্দিষ্ট মাপ নিয়ে বিসিটাকে কেটে নিয়েছিলাম। পরবর্তী আবার একটা মাপ নিয়ে বি বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ এঁকেছিলাম এবং তারপরে সি বিন্দুতে বসিয়ে আর একটা বৃত্তচাপ এঁকেছিলাম, দিয়ে পেয়েছিলাম ABC একটা ত্রিভুজ। এবার এই এ অপোজিট বিন্দু বা বিপরীত বিন্দু কি ডি, তাহলে ওটা যদি আমাকে অঙ্কন করতে হয় এবং ওটাকে আমাকে যদি চতুর্ভুজের ফরম্যাটে আনতে হয়, তাহলে নিশ্চয়ই এই বিডি বা সিডির দৈর্ঘ্য আমার চাই, নিশ্চয়ই সেগুলো জ্ঞাতব্য থাকবে, মানে বলে দেওয়া থাকবে, হয়েছে। তাহলে তখনও আমি সেই মাপটা নিয়ে বি বিন্দুতে বসিয়ে এবং সি বিন্দুতে বসিয়ে ডি বিন্দুকে কেন্দ্র করে আবার দুটো বৃত্তচাপ আঁকবো, নিশ্চয়ই একটা বিন্দুতে মিলিত হবে, সেইটা হচ্ছে ডি বিন্দু, যোগ করে দেবো, দেখো ABCD একটা আমি চতুর্ভুজ পেয়ে যাব, হয়েছে। এবার দেখব আমরা, আমি এটা জাস্ট প্যাটার্নটা দেখলাম যে চতুর্ভুজ এইভাবে আঁকা যায়। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে পার্টিকুলার যখন মান দেওয়া থাকবে, মান দিয়ে দিয়ে আমরা কিভাবে করব। ওকে, এবার দেখো আগে প্রসেসগুলো দেখালাম কি করে করি, এবার আমাকে মানও বলে দিয়েছে, বলছে ABCD একটা চতুর্ভুজ আঁকার চেষ্টা করতে বলেছে, যার এবি বাহুর মান 9 সেন্টিমিটার, বিসি বাহুর মান 6 সেন্টিমিটার, সিডি বাহুর মান হচ্ছে 7 সেন্টিমিটার এবং এডি বাহুর মান হচ্ছে 8 সেন্টিমিটার, এবং তাদের মধ্যে অন্তর্ভুক্ত একটি কোণ আছে, যে কোণটি হচ্ছে ABC, সেটা বলছে 60 ডিগ্রি। তাহলে এবার ত্রিভুজটা আঁকার চেষ্টা করতে বলেছে, দেখা যাক কি করব। প্রথম BX একটা সরলরেখা টেনে নিলাম, হয়েছে, টেনে নিলাম। এবার আমাকে মানগুলো বলেছে তো, তাহলে মানগুলো একবার এঁকে নেওয়ার চেষ্টা করি একটু। মানগুলো কি কি বলেছে? এবি 9 সেন্টিমিটারে একটা টানলাম, আবার একটা 8 সেন্টিমিটার টানলাম, আবার একটা এটা 9, এটা 8, আর এটা কত বলেছে 7, এটা 7, আর একটা বলছে 6, এটা 6। এই চারটে মান আমায় দিয়েছে। ওকে, তাহলে আমি প্রথম BX একটা সরলরেখা টানলাম। ওকে, এখান থেকে BC বাহুর মান কত? 6 সেন্টিমিটার। তাহলে 6 সেন্টিমিটার এই মাপটা নিয়ে এখানে বসে বি বিন্দুতে বসিয়ে সরলরেখা অংশটাকে কেটে নিলাম। তাহলে এটা কি হলো? সি হলো তো। এবার এই বি বিন্দুতে একটা 60 ডিগ্রি কোণ আঁকলাম। বি বিন্দুতে বসিয়ে একটা 60 ডিগ্রি কোণ অঙ্কন করলাম। হয়েছে? এই কোণ যেটা 60 ডিগ্রি কোণটা হলো, এটা আমি বর্ধিত করলাম। ধরো এটা BY হয়েছে। এখানে আমি একটা পয়েন্ট আমাকে পেতে হবে, ঠিক আছে? ধরো এখানে বি, এখানে সি, তাহলে নিশ্চয়ই এখানে এ আছে। তাহলে এ বিন্দুর জন্য আমি কি করব? এ বির মানটা কত দিয়েছিল? 9 সেন্টিমিটার। তাহলে বি বিন্দুতে বসিয়ে এর 9 সেন্টিমিটার মাপটা নিয়ে আমি কেটে দিলাম। তাহলে কি পেলাম? এটা এ বিন্দু পেলাম। হয়েছে? হয়েছে তো নাকি? তাহলে এবার দেখো, এবার আমাকে এটা যেহেতু চতুর্ভুজ তৈরি করতে হবে, কোনটা আমি পেয়ে গেছি, দুটো জায়গা বিসি পেয়েছি, এবি পেয়েছি। তাহলে এবার সিডির মান দেওয়া আছে না, এই যে সিডির মান 7 সেন্টিমিটার। তাহলে সি বিন্দুতে বসিয়ে আমি 7 সেন্টিমিটার ব্যাসার্ধের মাপ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবো। হয়েছে? সেম ওয়েতে আবার দেখো সিডি আর ওদিকে এডি, কমন টার্মকে ডি, তাহলে ওদের মাঝের বিন্দুটাকে ডি, তাহলে ডি এর মান কত? 8। এই 8 এ বিন্দুতে বসিয়ে আবার একটা বৃত্তচাপ হয়েছে। এই বৃত্তচাপটা যেটা পেলাম, যে অংশটি আমরা পেলাম, সেটাকে আমরা অ্যাড করে দিলাম।
দেখো এটা হয়ে গেল আমাদের অঙ্কন করতে দিয়েছিল। তাহলে ABCCD ABCD একটি চতুর্ভুজ হয়ে গেল, যে এবি বাহুর মান 9 সেন্টিমিটার, বিসি বাহুর মান হচ্ছে 6 সেন্টিমিটার, সিডি বাহুর মান হচ্ছে 7 সেন্টিমিটার এবং এডি বাহুর মান হচ্ছে 8 সেন্টিমিটার। এই মানগুলো আমায় বলে দিয়েছিল এবং আরেকটা কোণ বলেছিল যেটা, সেটা কত? 60 ডিগ্রি কোণ আঁকতে বলেছিল। তাহলে এরকম করে আমরা কিন্তু একটা চতুর্ভুজ পেতে পারি। তাহলে এইভাবে এই যেরকম মান আছে এরকম কোণ দিয়ে কখনো আমাকে সামন্তরিক বলতে পারে, কখনো আমাকে রম্বস বলতে পারে, কখনো আমাকে আয়তক্ষেত্র বলতে পারে, আমাকে কিন্তু এগুলো দিতেই পারে। তো এইগুলো বাড়িতে একটুখানি প্র্যাকটিস করলে কিন্তু আমরা যেরকম যে যেভাবে বলবে সেভাবে কিন্তু আমরা এটা অঙ্কন করতে পারবো। ওকে, সো এই ছিল চতুর্ভুজ অঙ্কন। দুটো টাইপ দেখালাম, বাড়িতে অন্য টাইপগুলো তোমরা প্র্যাকটিস করবে। যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে আমায় কমেন্ট করে জানাবে। ক্লিয়ার? আমি অবশ্যই তোমাদের ওই জায়গায় ওটাকে কিভাবে সলভ করা যায় সেটা তোমাদেরকে করে দেখিয়ে দেবো। ওকে, এর সম্বন্ধে এমসিকিউ বা এসএকিউ পাওয়ার জন্য গুগল প্লে স্টোর থেকে LRNR অ্যাপটি ডাউনলোড করো এবং নিজের মতো করে ব্যবহার করো। Okay, so nice talking to you and thank you.